আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে মোর চোখ হাসে মোর টগবগিয়ে খুন হাসে। প্রকৃতি নির্ভর বান্দরবনের লামা এবং প্রকৃতি নির্ভর চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের সর্বশেষ সীমান্ত এলাকা। নিচে একটা ব্রিজ, পিছনে হচ্ছে লামার প্রবেশমুখ একটা গেট। তো সমাজের দর্শক মণ্ডলী, আজকের এই দিনে ইচ্ছে হলো কাজী নজরুল ইসলাম রচিত দুই একটি কবিতার বেশ কয়েকটি লাইন আবৃত্তি করব। আজ আসলে থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। এটা আমাদের কাজী নজরুল ইসলাম রচিত একটি এই সেকালের অত্যন্ত জনপ্রিয় একটি কবিতা। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে মোর চোখ হাসে মোর টগবগিয়ে খুন হাসে। সৃষ্টি সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান্ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। সৃষ্টি সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। এটা একটি উল্লাস সমৃদ্ধ কবিতা কাজী নজরুল ইসলামের। এই আরও অসংখ্য কবিতার ভিড়ে আমি খুব প্রিয় কবি কাজী নজরুল ইসলামকে স্মরণ করছি আজকের এদিনে। গেল দুই একদিন আগে আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলামকে আমাদের বাংলাদেশ সরকার বাহাদুর এই ঐতিহাসিকভাবে তার জাতীয় কবিত্ব প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়ে সরকারি তরফে গেজেট প্রকাশ করেছেন, যেটি আমাদের কবি সাহিত্যিক সংস্কৃতিমতী সকল স্তরের মানুষের একটি উৎফুল্ল চিত্তের একটা পরিবেশের সৃষ্টি হয়েছে। তো আমি প্রিয় কবি কাজী নজরুল ইসলামের জন্য সকলের কাছে দোয়া করব যাতে আল্লাহ পাক ওনাকে বেহেশত নসিব করেন, আমিন।
উপরোক্ত সড়কটির সংক্ষিপ্ত পরিচিতি। চকরিয়া উপজেলা সদর থেকে ফাঁসিয়াখালী ইউনিয়নের বুক চিরে মহাসড়ক হয়ে হাঁসের দিঘি সেনাবাহিনী ক্যাম্প সংলগ্ন মহাসড়কের সাথে সংযোগস্থল লামা আলীকদম সড়ক। ঠিক হাঁসের দিঘি থেকে পূর্ব দিকের সড়কটি লামা আলীকদমের সড়ক। গহীন অরণ্যের একেবারে বুক চিরে এই সড়কটি অবস্থিত। হাঁসের দিঘি থেকে একটু পরে রিংবং ফরেস্ট অফিস, তারপরে চকরিয়ার ঠিক পূর্ব সীমান্তবর্তী এলাকা, যেখানে রয়েছে একটি ছড়াকাল উপরে একটি ব্রিজ। ব্রিজ পার হলে সমাজের দর্শক মণ্ডলী, আমি দাঁড়িয়ে থেকে আপনাদের সম্বোধন করে প্রিয় কবি কাজী নজরুল ইসলামের দুই একটি কবিতার দুই একটি লাইন আবৃত্তি করার প্রয়াস করলাম। পেছনে হচ্ছে একেবারে লামা পার্বত্য উপজেলায় প্রবেশের মূল প্রান্তর। এই গেট দিয়ে ঢুকি লামা সবাইকে যেতে হবে। তারপরে কবিরের দোকান, এরপর কুমারী, ইয়াংসা, ইয়াংসার পরে হচ্ছে মিরিঞ্জা টপ, তারপরে মিরিঞ্জা হয়ে একেবারে লাইনজিরি, লাইনজিরি তারপরে হচ্ছে লামা সদর, লামা পৌর শহরের প্রান্তর। বাঁদিকে যে সড়কটি সেটি লামা, ডান দিকে সড়কটি হচ্ছে একেবারে সুদূর আলীকদম পার্বত্য উপজেলা।